রেজিক মানুষ তাজিম না করলে রেজিক তুলে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে আসে না মনে হলো যে আচ্ছা একটু দশ টাকা পড়ি মনে হয় মাঝে মাঝে এমন হয় না ওই সময় এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি ওয়ারিদ অন্য ভাষা আপনি বলতে পারেন মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কবাবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাহ দিয়েছেন এর তা আজিম যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিক এর আজিম সম্মান করতে না পারে রিজিক আসবে না বেশি কমে যাবে উসমান নদী আল্লাহ রহমান সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দান সকে করতেন এটা তো আপনারা জানেনই আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উঠের পিঠে বসেছিলেন কিছু একটা খাচ্ছিলেন এ দু একটা দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তার এই দুই চার দু চারটা দানার কোন কিন্তু মানে পরোয়া না চলে তার প্রচুর অর্থ সম্পদ আছে এত অর্থ সম্পদ যে তাবক যুদ্ধের দিন তিরিশ সেনা সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন

আর কি বলবো ফাসেক জালেম এই ধরনের ঘরে উঠাই দিতেও সে দবত করছে না পাঁচতলা বাড়ি চাই আমার আমার মেয়ে পাঁচতলা বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এই জন্য কত হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন আপনারা শুধুমাত্র মেয়েদের দুনিয়ারই সুখ এ সম্মান উপস্থাপন করার কারণে এর নাম যদি সুখী হইতো তাহলে অমুসলিমরা সুখী না কেন পশ্চিমা সুখী না কেন ওরা আত্মহত্যা করে কেন

যত এই যে প্রশাসনে যত ঘুষখর আছে ঠিক আছে যত দুর্নীতিবাজ আছে যত মাদক সেবী আছে মাদকের ব্যবসায়ী আছে যত সুদ আছে এরা সবাই কেনই খারাপ কাজ করা করে জানেন তার স্ত্রীকে ভালো রাখার জন্য তার মাকে ভালো রাখার জন্য তার সন্তানদেরকে ভালো রাখার জন্য আদব রক্ষা করতে না বললে হিল অর্জন করতে পারবেন না তাই আদব রক্ষা করার জন্য আমাদেরকে ওই জেনারেল লাইনে পড়াশোনার মেজাজটা ত্যাগ করে আসতে হবে

মন বড় করে ফেলেন আল্লাহর জন্য ছেড়ে দেন হিংসা ত্যাগ করেন কি বোধ করা বন্ধ করে দেন অপবাদ দেয়া তো একেবারেই নিষেধ পরশ্রিকাতরতা ছেড়ে দেন মনটাকে একদম খালাস করে নেন একজন সাহাবি সম্পর্কে নবীজি বলছেন এই যে এখন যে সাহাবি ঢুকবে মসজিদ ও জান্নাতি সবাই আগ্রহ নিয়ে বসে আছে কে এসে ঢুকলেন জান্নাতি পরের দিনও সেই কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন পরের দিনও সেই কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন এবার একজন সাহাবি কৌশল করে তার বাসায় গেলেন দেখি তো কি আমল করে সে দেখলেন যে রাতে আমরা তাহার জন্য উঠতেছে না এসব নামাজ পড়ে ঘুমাই গেছে ফজরের নামাজে উঠলো তিন দিন থাকলেন তিন দিন সেম তিনি বললেন আচ্ছা ভাই তোমার নামারে নবীজি এরকম মন্তব্য করেছে তোমাকে তো এমন করে খাস আমল করতে দেখলাম না তো তিনি বলছেন আচ্ছা একটা বিষয় হতে পারে আমি অত বেশি আমল হয়তো করি না কিন্তু আমি যখন ঘুমাতে যাই আমি সবাইকে মাফ করে দিয়ে ঘুমাই মন ফ্রেশ

এখানে কিন্তু সেই সুযোগটাও পাচ্ছেন না খুব কম মিডিয়ে আমাদেরকে প্রকৃত বিষয়টা শেখায় এবং সত্যের কাছে কাছে নিয়ে আসে বেশিরভাগ মিডিয়াই প্রতারণাপূর্ণ এবং কর্পোরেট সেকশন এগুলো থেকে আল্লাহ ভাগ আমাদেরকে তুলে থাকার টফিক দান করেন এবং এই কালচার গুলো ছেড়ে দেন হিন্দুদের কালচারের সাথে আমাদের কি সম্পর্ক আমরা মুসলিম আমরা মোহাম্মদ সাল্লি ভাসাল্লাহ রহমা আমাদের আসলে মুসলিমদের কি সম্পর্ক আমরা কেন আমাদের সংস্কৃতি গ্রহণ করি কিসের জন্য কিসের মৃত্যু দিবস হ্যাঁ কিসের এইসব আমাদের হলিশে সম্পর্ক আমাদের সম্পর্কের হিজাবের আমার সাথে সম্পর্ক ইসলামিক ক্যালিগ্রাফি ইসলামিক আমাদের সাথে সম্পর্ক কোরআনের

আস্তে আস্তে আরো একবারে তো হয়তো আপনারা সবকিছু শক্ত করে ধরতে পারবেন না আপনার ধারাবাহিকতা বজায় রাখ হিজাবে অনেক কঠিন হওয়ার চেষ্টা করি আমাদের অনেক দিনই বোনকে আমরা একটু ক্যাচুয়াল দেখি হিজাবের ব্যাপারে এটা থেকে আপনার বের হওয়ার তৌফিক তারপরে নামেন আর একটা মেয়েদেরকে একটা মেসেজ স্পেশালি যে অল্পে তুষ্ট থাকেন অল্পে তুষ্ট থাকেন ইনশাল্লাহ জীবনে সুখী হয়ে যাবেন ইনশাল্লাহ আর কথা আছে আলেমা হওয়ার চেষ্টা করেন আলেম হওয়ার চেষ্টা করেন দায়ী হওয়ার চেষ্টা করেন এবং মেয়েদের মধ্যে দেবুক দাওয়াত কাজ করার চেষ্টা করেন এটা জীবনের লক্ষ্য উদ্দেশ্য বানায় দেন ইনশাআল্লাহ আপনার জীবনের লক্ষ্য যদি এমন হয় দেখবেন এমন জীবন সঙ্গী আপনি পেয়েছেন যার জীবনের লক্ষ্যও সেই তখন দুজনে মিলে আপনি কাজ করতে পারবেন আমাদের এখন প্রচুর আলেমা দরকার আমাদের প্রচুর দায়ী বোন দরকার আমাদের মুআল্লিমা শিক্ষিকা বোন দরকার ঠিক আছে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে এরকম শিক্ষ যোগ্যতা সম্পন্ন অনেকেই বন্ধুকে দরকার তো এটা একা আমাদেরকে আমাদের পক্ষে গড়ে তোলা সম্ভব না সবাই আমরা যদি হাত লাগাই এবং আমাদের কুম্বাকে নিয়ে ফিকির করি ইনশাআল্লাহ তাহলে আজকে যে বিষয়গুলো আলোচিত হলো এগুলো ইনশাল্লাহ সুতাত্ত্বিক কথাবার্তায় সীমাবদ্ধ থাকবে না আদম আলি ইসলাম যখন জান্নাতে ছিলেন তখনও তার কাছে হৃদয়ের মধ্যে কিছুটা শূন্যতা অনুভব হয়েছে যেটা আল্লাহর আলমিন হাওয়া আলী হাসালামকে দিয়ে পূর্ণ করেছেন এবং তার বুকের পাজরের হাড় থেকেই তার সৃষ্টিকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং উভয় প্রতি আল্লাহ নির্দেশ কিন্তু সমান ছিল এমন না যে আদম আলাইহিস সালামকে বলা হয়েছে এই গাছের কাছেও যেও না আদম আলাইহিস সালামকে বলা হয়নি ব্যাপারটা কিন্তু এমন নয় উভয় প্রতি সমান আদেশ ছিল ওয়া লা তাকরাবা হাদিহি শাজার তাকরাবা শব্দটি তোমরা দুজনে দুজনের কেউই এই গাছের কাছে যাবে না অর্থাৎ

কশ্চিন কেন যথেষ্ট না কারণ প্রত্যেকটা পুরুষই কোনো না কোনো মায়ের সন্তান কোন স্ত্রীর স্বামী কোন বোনের ভাই অথবা কোনো মেয়ের বাবা তাহলে যদি শুধু পুরুষ পুরুষ শব্দে আমরা সমাজ সংস্কার করতে যাই আমরা ব্যথা হোক দুঃখের সাথে বলতে হচ্ছে এটা কিছু কিছু ক্ষেত্রে আমাদের আত্মসমালোচনার দরকার আছে আমরা পুরুষদের মধ্যে যে পরিমাণ মেহনত করেছি করছি এবং করার পরিকল্পনা করছি

একদম আঠারো থেকে বিশ বছর হতে হতে আপনার পড়াশোনা মোটামুটি শেষ হয়ে যাবে আর যে সাবজেক্ট গুলো বললাম আমি ওইগুলোই বেশি পড়াশোনা এখন এটা হয়তো সবার ভাগ্যে নসিব নাও হতে পারে সেক্ষেত্রে বিকল্প অপশন আমরা যাব কিন্তু আগে মূলনীতি হচ্ছে একটা লেভেল পর্যন্ত পড়াশোনা করার পরেই বিয়ে করেন কারণ বিয়ে পরে আপনার যত রেসপন্সিবিলিটি আসবে এটা তখন পড়াশোনা মেনটেন করে এতটাও সহজ না প্রায় প্রায় অসম্ভব পর্যায়ে করা যায় আর দু একটা বাচ্চা কাছে হয়ে গেল তো তখন আর কোনো কথাই নেই তাহলে আপনারা কি আমাদেরকে আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো একটা প্রজন্মwidetildeতে পারবেন না যদি এটা আপনাদের উদ্দেশ্য হয় সেক্ষেত্রে কি পড়াশোনা বিশ্ব থেকে করা উচিত না এখন এই সুযোগটা আমাদের সব বন্ধুদের সামনে হয়তো থাকে না এইজন্য আমরা বললাম যে বিকল্প অপশনগুলোতে আপনারা দিন সাগা চেষ্টা করেন আগের পরে যখন বিয়ে করবেন পড়াশোনা মোটামুটি শেষ হয়েছে বিয়ে করবেন এখন 18 20 বছর বয়স হয়ে গেছে এখন আল্লাহর वास्ते দুনিয়া এই বিষয়ে কে সর্বোচ্চ অগ্রাধিকার দেন না আজীবন প্রস্তাবেন এবং একবার প্রস্তাব শুরু করলে এই প্রস্তাব আজীবন সুষமம் তখন মেইল করে মেসেজ করে কোনো লাভ হবে না কারণ আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন যখন আপনি সবসময় পরকালকে আল্লাহকে তার রাসুল কে প্রাধান্য দিবেন দিনকে প্রাধান্য দিবেন দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন আর যখন আপনি মানে দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দিবেন দিন দিন আপনার কাছ থেকে দূরে সরে যাবে দিনের একটা গায়নত আছে একটা ব্যক্তিত্ব দিনের একটা স্বতন্ত্র গায়নত আছে সে সবার কাছে ধরা দেয় না যেটাকে মূল্যায়ন করে তার কাছে দিন আসে যে মূল্যায়ন করে না তার কাছে দিন আসে না দিনদার ছেলেকে প্রাধান্য প্রাধান্য না দিয়ে এ করতে যায় না জীবনটা ধ্বংস হয়ে যায় আমি বলছি না তিনটা ছেলে মাত্র হতেই থাকে না জেনারেলও থাকতে পারে ডক্টরও হতে পারে ইঞ্জিনিয়ারও হতে পারে কিন্তু এটা আত্মাত্মিক ভাবে এটাকে জাস্টিফাই করাটাও ডিফিকাল্ট কিছু কিছু ক্রাইটেরিয়া দেখে আপনি একটু আন্দাজ করতে পারেন পুরোপুরি হয়তো কখনই বুঝতে পারবেন সেটা হচ্ছে দিনের প্রতি তার ফিকির কেমন দিন নিয়ে তার কাজ কেমন তার লাইফস্টাইল কেমন তার পরিবার কেমন কোন পরিবেশে সে বড় হয়ে উঠেছে তার একাডেমিক্যাল সার্টিফিকেট কেমন তারপরে তার

কেউ যদি ব্যবচার করে জাগাত করতে হয় বিবাহিত করে রজন করতে হয় কেউ যদি মোরতাদ হয় তারও মৃত্যুদণ্ড শাস্তি আছে কেউ সাথে মেরাসুর রাসুরকে গালি দিয়েছে তারও মৃত্যুদণ্ড আছে এরকম অনেক বিধান আছে হদুদ এবং খুশাস আছে হত্যার বদলে হত্যা চোখের বদলে চোখ জানের বদলে জান আমরা সমাজে এগুলো পরিচিত না নামাজ পরিচিত কিন্তু তাজমি তাহলে পরিচিত ঠিক আছে এরকমই সমাজেও বহু বিবাহ এটা অপরিচিত হ্যাঁ আপনি একটা বিয়ে করে বাইরে চারটা পাঁচটা ছয়টা মেয়ের সাথে খারাপ সম্পর্ক করলে সমাজ এটাকে প্রমোট করে এটাকে কাছে আসার গল্প নাম দেয় কিন্তু একটা মেয়ের পুরো জীবনের রেসপন্সিবিলিটি আপনি নেবেন হালাল ভাবে তখন সমাজ আপনাকে টাকা চোখে দেখবেন বিতর্কে দেবো আমরা এখনো ওই ইসলামের ওই মেজাজে যাইতে পারি নাই আমার মেয়েকে বড় করার সময় এটা তার মাথায় ছোট থেকে দেয়া উচিত যে হ্যাঁ ইসলামে কিন্তু বহু বিবাহের ব্যাপারও আছে ওকে ভাবে ওই মেজাজেই বড় করা উচিত এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে তো হচ্ছে অবশ্যই হচ্ছে কেউ চাইলে করতে পারে চাইলে নাও করতে পারে সবার উপর একটা ফরজ না কখনোই না এবং এটাকে আমরা বড় বড় স্কেলে এটা এটাই শূন্য এটা বলতে পারবো না ওইটা একটা নির্দিষ্ট প্রেক্ষাপটে অ্যাপ্লাই করার বিষয় ছিল যেমন উপদের হয়ে গেছে অনেক মেয়ে এদিন হয়ে গেছে এখন এই মেয়েগুলো দায়িত্ব কে নিবে বহু বিবাহের ব্যাপারটাতে আসলো তখন সুরেন সারায় যে তোমরা এখন পছন্দ হলে মাস না সুরা করতে এটা কাউকে ফরস করা হয়নি

সবার নিজস্ব জায়গা থাকতে পারে কিন্তু ইসলামের প্রত্যেকটা বিধানকে মাথায় রাখা যে ইসলামের একটা অংশ না হলে আমরা অনেক সামাজিক সমস্যার সমাধান দিতে পারবো না বাংলাদেশে এখন ছয় লক্ষ মেয়ে আছে যারা এদিন অবিবাহিতা বিধবা আরো বেশি আমরা তাদের কোনো ব্যবস্থা করতে পারবো না সম্ভব না এইখানে মেয়েদেরকে যেহেতু মেয়েদের মধ্যে আমি কথাগুলো বলছি এই জন্য আমি এই কথাটা টাচ করলাম যে ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো আমাদের মাথার মধ্যে রাখা যে আমাদের যেন এমন কোনো বিষয়কে 80 করে না বসে যেটা আবার আমাকে ইমান থেকে বের করে দিবে আমার নিজের এমন না হতে পারে আমি নিজে সেটা পছন্দ না করতে পারি তো আমার মতামত থাক যাবে ওর সাথে আলাদা বিশ্বাস খ্রিস্টানের বিধানbullet আমরা কোন ভাবে জানা করতে না চাই এটা আমাদের মাথা রাখতে হবে আর এটা সমাজের কল্যাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা اختیار দেয়া হয়েছে আজ গোটা বিষয়টা শেষ করতেছি সেটা হচ্ছে ওই যে ইলমে কথা বলেছিলাম শুরুতে এর আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলছি আর তিনটা জিনিস শিলমের সাথে খুব বেশি কানেক্টেড এটা মনে রাখবেন একটা হচ্ছে আদব একটা কি আদব